আজকের এই ভিডিওতে ডিসকাস করা হবে দি আন্ডারটেকারের রেসলিং জগৎ থেকে চিরবিদায়। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আন্ডারটেকার কিভাবে কখন রেসলিং জগৎ থেকে চির বিদায় নিয়েছেন। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। দি আন্ডারটেকার দি আন্ডারটেকার শুধু একটা নাম নয়, সকলের ইমোশন। দি আন্ডারটেকার সর্বকালের সেরা একটি নাম। দুই হাজার বিশ সালের একুশে June Undertaker the last ride নামক ডকুমেন্টারির শেষ এপিসোড চলাকালীন দি আন্ডারটেকার রেসলিং ইন্ডাস্ট্রি থেকে রিটায়ার ঘোষণা করেন। নভেম্বরের সার্ভাইভাল সিরিজে দি আন্ডারটেকারের ডাব্লিউডাব্লিউই ডেবিউয়ের তিরিশ বছর পূর্তিতে দি আন্ডারটেকার উপস্থিত হয় এবং সেখানে তার রিটায়ার্ডের কথা কনফার্ম করে একটি ফেয়ারওয়েল স্পিচ দেয় এবং তার চিরাচরিত ভঙ্গিতে বলে, My time has come to let the Undertaker rest in peace. স্পিচটি শুনে অনেক রেসলিং ফ্যানরাই কান্না করে দেন, কেননা আন্ডারটেকার শুধু একটি নাম নয়, এটি প্রতিটি রেসলিং ফ্যানের ইমোশন। স্পিচটি দেওয়ার পরে সেখানে দি আন্ডারটেকার ক্যারেক্টারের উদ্দেশ্যে টেন বল স্যালুট দেওয়া হলে দি আন্ডারটেকার হাঁটু গেড়ে তার ঐতিহাসিক পোজটা দেয় এবং তখন রিংয়ের মধ্যে পল বেয়ারারের ছবি প্রজেক্ট করা হয়। এইভাবে দি আন্ডারটেকার নামক ঐতিহাসিক চরিত্রের ইতি ঘটে। স্ট্রিক থাকুক আর না থাকুক, দি আন্ডারটেকার তো আন্ডারটেকারই। মানডে নাইট ওয়ারের সময় ডাব্লিউসিডাব্লিউতে রেসলারদের যাওয়ার হিড়িক পড়লেও দি আন্ডারটেকার কখনোই যাননি। তিরিশটা বছর ধরে রেসলিং করে গিয়েছেন শুধু একটা কোম্পানির জন্য। তারপরও তাকে দিয়ে লো ব্লো সিটি বানানো হয়, ট্যাপ আউট করানো হয়। যাই হোক, রেসলিং ইন্ডাস্ট্রিতে দি আন্ডারটেকারের অবদান আমরা কোনোদিনও ভুলব না। দি আন্ডারটেকার সবচেয়ে জনপ্রিয় একজন রেসলার ছিলেন, রেসলিং ভক্তদের ইমোশন ছিলেন। তিনি আমাদের শৈশব রাঙিয়েছেন, তাকে আমরা কোনো দিনও ভুলব না। ধন্যবাদ দি আন্ডারটেকার। তো এই ছিল দি আন্ডারটেকারের রেসলিং জগৎ থেকে চিরবিদায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং দি আন্ডারটেকারের চিরবিদায় রেসলিং জগৎ থেকে আপনার কাছে কেমন লেগেছে, অর্থাৎ কতটুকু খারাপ লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন রেসলিংয়ের নিয়মিত আপডেট পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।